সবাইকে welcome GM study for ড্রিমসে। তো আজকের class number five, synonym antonym class, hundred percent common series যেটা চালু হয়েছিল। তো আজকে আমরা একদম ই থেকেই শুরু করব, অ্যালফাবেটিক্যাল অর্ডার। তো ই থেকে স্টার্ট করব। প্রথম যে ওয়ার্ডটা আছে সেটা বলার আগে কয়েকটা কথা বলে নেব যে kp এবং wbp, kp পরীক্ষাটি এবছর শেষের দিকে একটা খবর তোমরা পাবে এবং wbp সামনের বছর দু হাজার পঁচিশে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া psc, ক্লার্কশিপ এবং অন্যান্য পরীক্ষা, রাজ্য সরকারের সমস্ত পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং সাব ইন্সপেক্টরের পরীক্ষার জন্য synonyms antonyms একটা পার্ট, ভোকাবুলারি একটা হিউজ পার্ট, যেটা মনে রাখা এবং কোন বই থেকে করব, কীভাবে করব, এতগুলো কীভাবে মনে রাখবো, সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে আজকের এই ক্লাস। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কাইন্ডলি দেখবে। প্রথম যেটা আছে সেটা হচ্ছে এরাডিকেট। এরাডিকেট কথাটার অর্থ কি? সমূলে উৎপাটন করা বা ধ্বংস করা, মানে একেবারেই ডেমলিশ করে দেওয়া। মানে আমরা যদি বলি ডেমলিশ কথাটা মাথায় আসবে, ডেস্ট্রয় কথাটা মাথায় আসবে, অ্যাবলিশ কথাটা মাথায় আসবে, তুলে নেওয়া, তুলে দেওয়া, রিমুভ সরিয়ে দেওয়া, এক্সটারমিনেট মানে তুলে দেওয়া, সরিয়ে ফেলা, এরাডিকেট কথার অর্থ। এবার antonyms যদি চলে যায়, সিকিউর মানে ডিস্ট্রয় করছি, অ্যাবলিশ করছি, তুলে দিচ্ছি, সিকিউর মানে নিশ্চিত করছি জায়গাটা। তারপর কি আছে রেস্টোর মানে সঞ্চয় করা পুনরায়, প্লান্ট মানে গাছটা রোপণ করা, এটাও একটা ওইভাবে মানে বোঝাচ্ছে যে একটা কিছু রোপণ করা হচ্ছে। রিভাইভ মানে পুনরুদ্ধার করা। আমরা প্রত্যেকটা ওয়ার্ডের মানে এইভাবে জানবো এবং synonyms antonyms পরপর আমরা চোখ বোলাবো যাতে আমাদের ভালোভাবে মনে থাকে। প্রত্যেকটা ওয়ার্ডে যদি তোমরা মান লিখতে চাও, এটা প্রিন্ট আউট বা এটা লিখে নেবে, নিয়ে তোমরা পেন্সিল দিয়ে বা পেন দিয়ে লিখে নেবে, ঠিক আছে। নেক্সট কি আছে? ইকুইভোকাল। ইকুইভোকাল এই কথাটার অর্থ কি? ইকুইভোকাল মানে অ্যাকচুয়ালি অনিশ্চিত, অ্যাকচুয়ালি মেন কথা হচ্ছে অনিশ্চিত বা সন্দেহপূর্ণ, সন্দেহজনক, যেটা একদমই মানে স্যাটিসফাইড নয়। সেখানে আমরা বলতে পারি ভোগ কথাটা মানে অপরিষ্কার, মানে একটা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার নয়। আনসার্টেন মানে সার্টেন নয়, হ্যাঁ আনসার্টেন। অ্যাম্বিগুয়াস মানে অনিশ্চয় একটা ব্যাপার, যেটার মধ্যে কোনো ভরসা দিতে পারা না পারা, এগুলো মনে রাখতে হবে। এই অ্যাম্বিগুয়াস কথাটা আমার বানানটা দেখতে হবে, A M B I G O U S. কীভাবে মনে রাখবো, মুখস্থ করবো? এডিও অডিও রেকর্ডিং করবে, অডিও রেকর্ডিং করে বারবার শুনবে, তাহলে মনে থাকবে। নিজের মতো করে অডিও রেকর্ডিং করবে। হেজি, হেজি কথার অর্থ আমরা কুয়াশা যখন ঘন হয় তখন গাড়ির কাঁচের যে আমরা দেখি অনেকটা হেজি হয়ে যায়, মানে পরিষ্কার থাকে না, ঘোলা হয়ে যায়। তারপর কি আছে? ইকুইভোকাল অবভিয়াস, এ যদি এ যদি antonyms করি অবভিয়াস মানে একদম নিশ্চিত। লুসিড, লুসিড মানে অঙ্কের ভাষা, কোনো কিছু বইয়ের ভাষা, লুসিড মানে খুব সহজবোধ্য, সহজেই বোঝা যাচ্ছে। তারপর কি আছে? ক্লিয়ার, পরিষ্কার, একই কথা। আর প্লেন মানে একদম সাধারণ। নেক্সট এপিটমি আমরা বলি, বাড়ির বাবা মাকে আমরা বলি এপিটমি অফ পারফেকশন। এপিটমি মানে সংক্ষিপ্ত সার, সব কিছুর জন্য একটা যেন একটা সুন্দর করে উদাহরণ বা এক্সাম্পল, একটা সংক্ষিপ্ত সার। এটা কি বলতে হবে? প্রিসাইজ বললে আমরা কথাটা তোমরা প্রিসাইজলি বলো, সংক্ষেপে বলো, সংক্ষেপে উত্তর দাও। এক্সাম্পল উদাহরণ, উদাহরণ। সামারি, সামারি মানে তোমরা সবাই জানো একটা বড় কিছু যায়, বড় গদ্য বা বড় কিছু ছোট্ট সামারি মানে ছোট্ট একটা সংক্ষিপ্ত সার। এটা যদি আমরা অ্যান্টোনিম করি এনলার্জমেন্ট, সহজেই আমরা বুঝতে পারছি এনলার্জ করা হচ্ছে, বড় করা হচ্ছে। এক্সপ্যানশন, বড় করে কথা কাজটা করা হচ্ছে। খুব সুন্দর সিনোনিম অ্যান্টোনিম, সহজেই মনে রাখবো আমরা এগুলো, কোনো ঘাবড়ানোর কিচ্ছু নেই, তাই না? তারপর কি আছে? ইনরমাস, দেখো খুব ভালো একটা মানে ওয়ার্ড ইনরমাস, বিশাল। আমরা দেখেছি বিশাল প্রাণী, জিরাফের বিশাল গলা, হাতির বড়, তিমি বড়, হ্যাঁ ইনরমাস বিশাল। যদি প্রথমেই সিনোনিমে যাই কলোসাল, কলোসাল বিশাল। তারপরে কি আছে? ম্যামথ বিশাল। ইমেন্স মানে প্রচুর, বিশাল, প্রচুর পরিমাণ, ইমেন্স। কলোসালটা হাইট, উচ্চতার দিক থেকে কলোসাল, ম্যামথ এটাও অনেকটা। আর ইমেন্স মানে কোনো কিছু পরিমাণে যদি বলা হয় তখন ইমেন্স হয়, ঠিক আছে। এবার অ্যান্টোনিম যদি করি ইনসিগনিফিক্যান্ট, যেটা সিগনিফিক্যান্ট নয়। তারপরে কি আছে? স্মল, আমরা সবাই জানি, এটা তো কোনো মুখস্থ করার কিছু নেই, স্মল। টাইনি মানে খুব ক্ষুদ্র, টাইনি। ট্রাইভাল মানে খুব স্মল। ডিমিনিউটিভ মানে যাকে একদম ছোট্ট হিসাবে দেখা হয়, ছোট্ট। তারপর কি আছে? এনলাইটেন, এনলাইটেন, এনলাইটেন মানে জ্বালানো বা জ্ঞান প্রদান করা। এনলাইটেন জ্বালানো, জ্ঞান প্রদান করা। কী হবে? ইলিউমিনেট মানে জ্বালানো, আর এডু এডুকেট মানে শিক্ষিত করা। এবার এটা উল্টো করে দিলে এডুকেট মানে আনএডুকেট করা, ইগনোরেন্স অজ্ঞতা, অবস্কিউর মানে যেটা কিওর নয়, ক্লিয়ার নয়। তারপরে কি আছে? এন্ডিওরেন্স, খুব ভালো একটা ওয়ার্ড আমরা পাচ্ছি এন্ডিওরেন্স। এন্ডিওরেন্সটা কি? সহনশীলতা। এন্ডিওরেন্সটা কি? সহনশীলতা। এন্ডিওরেন্স সহিষ্ণুতা, সহনশীলতা বা সহিষ্ণুতা, এন্ডিওরেন্স। আমরা একটা ওষুধ ওজন বাড়ানোর জন্য জানি এন্ডিউরামাস, এন্ডিউরামাস একটা ওজন বাড়ানোর ওষুধ, এন্ডিওরেন্স সহনশীলতা, সহিষ্ণুতা। এটা কী হবে? এর অ্যান্টন সিনোনিম সাবমিশন, টলারেন্স আর পেশেন্স। সাবমিশনস মানে সহনশীলতা, সহিষ্ণুতা, টলারেন্স মানে সবাই জানো সহিষ্ণুতা, টলারেন্স, এন্ডিওরেন্স মানে সহিষ্ণুতা। তারপরে কি আছে? পেশেন্স মানে ধৈর্য। সহনশীলতা, ধৈর্য একই কথা। অ্যান্টোনিম তাহলে কী হবে? ব্রেকডাউন মানে যেটা সাবমিশন বা সহনশীলতাটাকে ভেঙে যাচ্ছে। তারপরে কী আছে? ডেসপেয়ার মানে হতাশা, ঠিক আছে, ডেসপেয়ার মানে হতাশা।
আর অ্যাজিটেটিং মানে উত্তেজক, মানে জনতাকে উত্তেজনা, অ্যাজিটেটিং মানে অ্যাজিটেটেড মব বলা হয়, মব মানে জনগণ, অ্যাজিটেশন মানে উত্তেজনা। তাহলে ব্রেকডাউন, ডেসপেয়ার, অ্যাজিটেটিং। তাহলে এর সিনোনিম কী আছে? Submission, tolerance, patience. প্রত্যেকটা ওয়ার্ডের বাংলা মানে সবারই এক, কিন্তু তোমরা যদি পারো তো লিখবে সুন্দর করে খাতায় দশটা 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 করে প্রতিদিন পড়বে, আমার ভিডিওটা দেখবে আর প্রতিদিন নিজে একটা ভয়েস রেকর্ডিং করে শুনবে এবং লিখবে, দেখবে বেশি মনে থাকবে। একসাথে পুরো নোট নিয়ে বসবে না দুশো তিনশো, তাহলে কিন্তু কোনো দিন মনে থাকবে না। প্রত্যেকটা ওয়ার্ড নিজের মনে মনে আওড়াবে যে দাদা এইরকমভাবে বলেছিল, এইভাবে পড়েছিলাম। একটু মানেটা বোঝার চেষ্টা করবে, একটু মানে প্রতিদিন পড়তে হবে, এভরিডে। দুপুরবেলা ঘুম থেকে উঠে একবার চোখ বোলাবে, রাতে শোয়ার আগে একবার চোখ বোলাবে, দিনে এক থেকে দু ঘন্টা ইংরেজিকে দিতে হবে, তবে চাকরিটা তুমি পাবে। G M Study for Dreams always with you. Current affairs, G K, G K সমস্ত টপিক এবং ইংলিশ স্পেশালি এবং ম্যাথামেটিক্সের সাজেশান, অফলাইন ব্যাচ এবং হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম এই নাম্বারে তোমরা পাচ্ছ। বাষট্টি সাতানব্বই এই নাম্বারে তোমরা মেসেজ করবে, হোয়াটসঅ্যাপ করবে এবং টেলিগ্রাম করবে। এখানে তোমরা সমস্ত রকম নোটস ফ্রিতে পাবে এবং অফলাইন ব্যাচের জন্য এই নাম্বারে যোগাযোগ করবে। ঠিক আছে, thank you. Next ভিডিওতে আবার নেক্সট পার্ট অর্থাৎ ক্লাস নাম্বার সিক্স নিয়ে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত stay tuned to G M Study for Dreams. Thank you.